ঠাকুরগাঁও জেলা। ঠাকুরগাঁও Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ইতিহাস ও ঐতিহ্য। টাঙ্গন, শুক ও সেনুয়া বিধৌত এই জনপদের একটি ঠাকুর পরিবারের উদ্যোগে ব্রিটিশ শাসনামলে বর্তমান পৌরসভা এলাকার কাছাকাছি কোনো স্থানে একটি থানা স্থাপিত হয়। এই পরিবারের নাম অনুসারে থানাটির নাম হয় ঠাকুরগাঁও থানা। ঠাকুর অর্থাৎ ব্রাহ্মণদের সংখ্যাধিক্যের কারণে স্থানটির নাম ঠাকুরগাঁও হয়েছে। প্রাগৈতিহাসিক কালে সমুদ্র গর্ভে ছিল Bangladesh নামের এই বদ্বীপটি। বিপুল জলরাশিতে নিমজ্জিত এই ভূখণ্ডটি কালপ্রবাহে জেগে ওঠে। তবে এর যে এলাকাটি সমুদ্রের তলদেশ থেকে সবার আগে উঠে আসে তা হল হিমালয়ের পাদদেশ ও তার সংশ্লিষ্ট এলাকা। Bangladesh এর উত্তরাঞ্চল, বিশেষ করে বৃহত্তর দিনাজপুরের পঞ্চগড়, ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলার বিস্তীর্ণ এলাকা সমুদ্র গর্ভের অন্ধকার থেকে বেরিয়ে আসে তাই অনেক আগে। আর এই জন্যই এই এলাকার মানুষ সভ্যতার পথে হাঁটতে শুরু করেছে অপেক্ষাকৃত আগে থেকেই। তাই প্রাচীন সভ্যতার কোনো নিদর্শন যদি খুঁজে পেতে চাই তাহলে তার সন্ধান করতে হবে প্রাচীন জনপদ ঠাকুরগাঁও ও সংলগ্ন এলাকাতেই। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয়েছে ঠাকুরগাঁওয়ের কাছাকাছি নেপালের রাজদরবার থেকে। নিশ্চয়ই নেপালিরা চর্যাপদের পদ রচনা করেননি, রচনা করেছেন বাংলা ভাষাভাষী মানুষ এবং তা অবশ্যই সংলগ্ন এলাকার কোনো মানুষ। কেননা সে সময় যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল না বলে দূরের কোনো কিছু পাওয়া বা সংগ্রহ করা দুষ্কর ছিল। তাই চর্যাপদ যে নেপালেরই কাছাকাছি কোনো বাংলা ভাষাভাষী এলাকার সম্পদ তাতে কোনো সন্দেহ নেই। আবার দেখা যায় যে ঠাকুরগাঁও ও সংলগ্ন এলাকার মানুষের মুখের ভাষার সঙ্গে চর্যাপদের ভাষার যথেষ্ট মিল রয়েছে। চর্যাপদে বর্ণিত সমাজচিত্র থেকে এবং এলাকার বর্ণনা থেকে অনেক কিছুই পাওয়া যায়, যার কারণে একে ঠাকুরগাঁও ও আশেপাশের অঞ্চলের পদকারদের সৃষ্টি বলে ধরে নিতে খুব একটা অসুবিধা হয় না। এছাড়া গোরখনাথ বলে চর্যাপদের যে পদকর্তা রয়েছেন তার সঙ্গে ঠাকুরগাঁওয়ের সংশ্লিষ্টতা অনেকেই সমর্থন করেছে। ঠাকুরগাঁও ও সন্নিহিত এলাকাকে চর্যাপদ রচনার এলাকা বলে রাষ্ট্রীয়ভাবে উল্লেখ করা হয়েছে। এই ভূমিতেই রচিত হয়েছিল চর্যাপদের কয়েকটি পদ। কাজেই ঠাকুরগাঁও যে সুপ্রাচীন ইতিহাসে সমৃদ্ধ একটি জনপদ তা বলতে বোধহয় কোনো দ্বিধা নেই। ইতিহাস সমৃদ্ধ এই জনপদটিতে ছড়িয়ে আছে প্রাচীন সভ্যতার বহু মূল্যবান সম্পদ। হিন্দু, বৌদ্ধ ও মুসলিম সভ্যতার অসংখ্য প্রাচীন নিদর্শনে পরিপূর্ণ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চল। এখানে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে অজস্র প্রত্ন সম্পদ। মাটি খুঁড়লে এখানে এখনো পাওয়া যায় প্রাচীন অট্টালিকার ধ্বংসাবশেষ সহ বহু মূল্যবান পুরাকীর্তি। কিন্তু পরিকল্পিত সংরক্ষণ, অধ্যয়ন ও গবেষণা কাজের অভাবে বাংলার প্রাচীনতম জনপদ পুণ্ড্র বরেন্দ্রের কেন্দ্রস্থল ঠাকুরগাঁওয়ের ইতিহাস আজও অনাবিষ্কৃত আছে। আর্য আগমনের বহু আগে থেকেই এই ঠাকুরগাঁও অঞ্চল সহ সমগ্র বৃহত্তর দিনাজপুর জেলায় ছিল সভ্য মানুষের বসবাস। এখনও ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে পুকুর দিঘি খননের সময় অসংখ্য প্রাচীন মূর্তি পাওয়া যায়। এগুলোর মধ্যে পাথরের বুদ্ধ মূর্তি ও বিষ্ণু মূর্তির সংখ্যাই বেশি। 1984 সালে ঠাকুরগাঁও সদর থানার রাজগাঁও গ্রাম থেকে কিছু প্রাচীন মুদ্রা পাওয়া যায়। এগুলোর মধ্যে 21টি প্রাচীন মুদ্রা স্থানীয় ট্রাজেডিতে জমা করা হয়। মুদ্রাগুলোতে যে লিপি খোদিত আছে তার পাঠোদ্ধার করা সম্ভব না হলেও অনেকে অনুমান করেছেন মুদ্রাগুলো বৌদ্ধ কিংবা সুলতান আমলের। আনুমানিক 4000 বছর আগে এই উপমহাদেশে আর্যদের আগমন ঘটে। তবে Bangladesh এ আর্য অধিকার প্রতিষ্ঠিত হয় মাত্র 2200 বছর আগে, আর তা ঘটেছিল সম্রাট অশোকের মাধ্যমে। সম্রাট অশোকের আগে কোনো আর্য শক্তি Bangladesh অধিকারে সক্ষম হয়নি। কিন্তু যদি অশোককে আর্য বলে না ধরা হয়, তবে বাংলার মাটিতে আর্য অধিকার প্রতিষ্ঠার ইতিহাস খ্রিস্টীয় চতুর্থ শতকে গুপ্ত আমলের। সম্রাট অশোক পুণ্ড্ররাজ্য অধিকার করেছিলেন। ঠাকুরগাঁও যে তদানীন্তন পুণ্ড্ররাজ্যের অংশ ছিল তাতে কোনো সন্দেহ নেই। খ্রিস্টীয় চতুর্থ শতকে পুণ্ড্ররাজ্য তথা Bangladesh গুপ্তদের অধিকারে আসে। সে সময় দিনাজপুরের কোটিবর্ষ ছিল পুণ্ড্ররাজ্য তথা Bangladesh এর একটি বিষয় সদর দপ্তর, আর একটি বিষয় কেন্দ্রস্থল ছিল পঞ্চনগরী। গুপ্ত আমলের বেশ কিছু তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে বর্তমান দিনাজপুর জেলা থেকে। বর্তমান ঠাকুরগাঁও জেলায় গুপ্ত আমলের ইতিহাস ছড়িয়ে আছে। 1793 সালে ঠাকুরগাঁও অবিভক্ত দিনাজপুর জেলার থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1860 সালে এটি মহকুমা হিসেবে গঠিত হয়। এর অধীনে 6টি থানা ছিল। এগুলো হলো ঠাকুরগাঁও সদর, বালিয়াডাঙ্গি, পীরগঞ্জ, রানীশংকৈল, হরিপুর ও আটোয়ারী। 1947 সালে এই 6টি থানা এবং ভারতের জলপাইগুড়ি জেলার 3টি থানা ও কোচবিহারের একটি থানা নিয়ে 10টি থানার মহকুমা হিসেবে ঠাকুরগাঁও নতুনভাবে যাত্রা শুরু করে। কিন্তু 1981 সালে আটোয়ারী, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ ও তেঁতুলিয়া নিয়ে পঞ্চগড় নামে আলাদা মহকুমা সৃষ্টি হলে ঠাকুরগাঁও মহকুমার ভৌগোলিক সীমানা 5টি থানায় সংকুচিত হয়ে যায়। পরবর্তীতে 1984 সালের 1 ফেব্রুয়ারি ঠাকুরগাঁও মহকুমা জেলায় উন্নীত হয়। এখানে উপমহাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা আদিবাসী জনগোষ্ঠীর মানুষ হাজার হাজার বছর ধরে তাদের ভাষা ও সংস্কৃতিকে ধরে রেখেছে। ঠাকুরগাঁও জেলার জনগোষ্ঠীর নৃতাত্ত্বিক পরিচয় Bangladesh এর সামগ্রিক বৈশিষ্ট্যের সঙ্গে সাদৃশ্যপূর্ণ হলেও এই জনপদের জনধারার বৈচিত্র্যের কারণে এখানে পরিদৃষ্ট হয় বহুমাত্রিক নৃবৈশিষ্ট্য। প্রথমেই উল্লেখ করতে হয়, ভারতীয় উপমহাদেশের তিনটি প্রধান ভাষাগোষ্ঠী ইন্দো ইউরোপীয়, দ্রাবিড় ও মুন্ডা ভাষার বিপুল সংখ্যক আদিবাসী এই জেলায় বসবাস করে। ঠাকুরগাঁও জেলার জনধারার একটি বৃহৎ অংশ আদি অস্ট্রেলীয় জনধারার অন্তর্গত। ঠাকুরগাঁও জেলার নামকরণ। নিশ্চিন্তপুর নামটি উচ্চারিত হলেই চোখের সামনে ভেসে ওঠে নিশ্চিন্তে বসবাসের উপযোগী কোনো গ্রাম বা জনপদের ছবি, কিংবা মনে পড়ে যায় বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসের নিশ্চিন্তপুর গ্রামের কথা। কিন্তু কখনো মনে পড়ে না উত্তরের জনপদ ঠাকুরগাঁওয়ের কথা, কেননা অনেকদিন আগেই চাপা পড়ে গেছে ঠাকুরগাঁওয়ের এই নিশ্চিন্তপুর নামটি। কয়েকজন বিত্তশালী মানুষের খোয়ারি ইচ্ছাকে পূরণ করতে সাধারণের প্রিয় জনপদ নিশ্চিন্তপুরকে পাল্টে করা হয় ঠাকুরগাঁও। ঠাকুরগাঁওয়ের আদি নাম ছিল নিশ্চিন্তপুর। 1700 শতাব্দীর কোচবিহারের মানচিত্রে সংলগ্ন এলাকার যে অবস্থান দেখানো হয়েছে তাতে ঠাকুরগাঁও ও নিশ্চিন্তপুর নামে দুটি আলাদা জায়গা চিহ্নিত রয়েছে। টাঙ্গন নদীর পূর্ব প্রান্তে দেখানো হয়েছে নিশ্চিন্তপুর এবং এরই কিছুটা উত্তর পশ্চিমে টাঙ্গন নদীর পশ্চিম প্রান্তে দেখানো হয়েছে ঠাকুরগাঁও। এ থেকে পরিষ্কার বোঝা যায় যে টাঙ্গন নদীর পূর্ব প্রান্তের নিশ্চিন্তপুরকেই পরবর্তীতে ঠাকুরগাঁও নাম নিয়ে সদরের নামকরণ করা হয়, আর এর মাধ্যমে নিশ্চিন্তপুর রূপান্তরিত হয় ঠাকুরগাঁওয়ে। প্রথমে সমগ্র মহকুমা পরিচিত হয় ঠাকুরগাঁও নামে এবং পরে এরই ধারাবাহিকতায় জেলা ঠাকুরগাঁওয়ের পরিচিতি। বর্তমানে যেটি জেলা সদর, অর্থাৎ যেখানে জেলার অফিস আদালত অবস্থিত, সেখান থেকে ৮ কিলোমিটার উত্তরে আকচা ইউনিয়নের একটি মৌজায় নারায়ণ চক্রবর্তী ও সতীশ চক্রবর্তী নামে দুই ভাই বসবাস করতেন। সম্পদ ও প্রভাব প্রতিপত্তির কারণে তারা সেই এলাকায় খুব পরিচিত ছিলেন। সেখানকার লোকজন সেই চক্রবর্তী বাড়িকে ঠাকুরবাড়ি বলতেন। পরে স্থানীয় লোকজন এই জায়গাকে ঠাকুরবাড়ি থেকে ঠাকুরগাঁও বলতে শুরু করে। ১৮০০ খ্রিস্টাব্দের গোড়ার দিকে এখানে একটি থানা স্থাপিত হয় আর তার নাম দেওয়া হয় ঠাকুরগাঁও থানা। পরবর্তীতে ১০টি থানা নিয়ে ১৮৬০ খ্রিস্টাব্দে ঠাকুরগাঁও মহকুমা গঠিত হয়। বর্তমান পঞ্চগড় জেলার ৫টি থানাই তখন ঠাকুরগাঁও মহকুমার অন্তর্গত ছিল। ১৯৮৪ খ্রিস্টাব্দের ১ ফেব্রুয়ারি ৫টি থানা নিয়ে এই ঠাকুরগাঁওয়ের নাম Bangladesh এর মানচিত্রে চিহ্নিত হয় জেলারূপে। জেলারূপে নতুন হলেও জনপদ হিসাবে ঠাকুরগাঁওয়ের রয়েছে এক সুপ্রাচীন ইতিহাস। ঠাকুরগাঁও জেলায় বর্তমানে মোটামুটি ৫০,০০০ কোচ, ১ লক্ষাধিক রাজবংশী এবং ৬০ বা ৭০ হাজার পলিয়া জনগোষ্ঠী বসবাস করে থাকে। মুক্তিযুদ্ধে অবদান। ১৯৭১ সালে ঠাকুরগাঁও ৬ নং সেক্টরের আওতায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। ১৭ এপ্রিল পাকবাহিনী পীরগঞ্জে ভাতারমারি ফার্মের নিকটে কয়েকজন নিরীহ বাঙালিকে নির্মমভাবে হত্যা করে। বালিয়াডাঙ্গি উপজেলার বেলচা জিগরা গ্রামে পাকসেনারা ১৮ জন গ্রামবাসীকে হত্যা করে। ২৮ এপ্রিল পাকবাহিনীর গুলিতে ছোট পলাশবাড়ি ও বড় পলাশবাড়ি গ্রামে দুজন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং কুশলডাঙ্গি হাট সংলগ্ন তীরনাই নদীর পাশে ৯ জন নিরীহ লোককে তারা গুলি করে হত্যা করে। একই দিন পাকবাহিনী কালীগঞ্জে ৭ জনকে হত্যা করে। এই জেলার ভুলি, গড়েয়া, সালন্দরে পাকসেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের মুখোমুখি যুদ্ধ হয়। এছাড়া হরিপুর উপজেলায় পাকবাহিনী ব্যাপক গণহত্যা, নির্যাতন ও লুটপাট করে অতঃপর প্রায় ২৫,০০০ প্রাণের বিনিময়ে ৩ ডিসেম্বর ভোরে ঠাকুরগাঁও শত্রুমুক্ত হয়। এই জেলার ৪টি স্থানে বধ্যভূমি, ৬টি স্থানে গণকবরের সন্ধান পাওয়া গেছে। আয়তন ও জনসংখ্যা। এই জেলার মোট আয়তন ১,৮০৯.৫২ বর্গ কিলোমিটার। এই জেলার উত্তরে পঞ্চগড় জেলা, পূর্বে পঞ্চগড় ও দিনাজপুর জেলা, পশ্চিম ও দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। এই জেলার ৩টি পৌরসভা, ৫১টি ইউনিয়ন পরিষদ, ৬৩৮টি মৌজা, ৬৪১টি গ্রাম, ৩টি সংসদীয় আসন এবং ৫টি উপজেলা নিয়ে গঠিত। এগুলো হলো ঠাকুরগাঁও সদর উপজেলা, পীরগঞ্জ উপজেলা, বালিয়াডাঙ্গি উপজেলা, রানীশংকৈল উপজেলা ও হরিপুর উপজেলা। এ জেলার মোট জনসংখ্যা রয়েছে ১৩,৯০,০৪২ জন, পুরুষ ৭,০১,২৮১ জন, মহিলা ৬,৮৮,৭৬১ জন। এর মধ্যে মুসলিম ১০,৬৬,১৭৬ জন, হিন্দু ৩,০৯,৪২৩ জন, বৌদ্ধ ২৬৩ জন, খ্রিস্টান ৭,৮৯৭ জন এবং অন্যান্য ৬,২৮৩ জন। এ উপজেলায় সাঁওতাল, ওরাও, মুন্ডা, মুসহর, রাজবংশী প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। শিক্ষা ব্যবস্থা। জনশুমারি ও গৃহগণনা ২০২২ অনুসারে এ জেলার গড় সাক্ষরতার হার ৫২.৯৯%। এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রস্তাবিত, একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, ডিগ্রি কলেজ ১৮টি, ইন্টারমিডিয়েট কলেজ ২৭টি, মহাবিদ্যালয় ৪৬টি, পলিটেকনিক ইনস্টিটিউট একটি, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র একটি, মাধ্যমিক বিদ্যালয় 279টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 139টি, মাদ্রাসা 169টি এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 419টি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Thakurgaon nursing institute, Thakurgaon polytechnic institute, Thakurgaon সরকারি কলেজ, ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ, ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়, Mother Teresa missionaries school and college এবং বেলাজান আনসারিয়া ফাজিল মাদ্রাসা। অর্থনীতি। ঠাকুরগাঁও মূলত কৃষি প্রধান অঞ্চল। এখানকার প্রধান শস্য ধান, গম, আলু, ভুট্টা, পাট, আখ ইত্যাদি। রপ্তানিযোগ্য পণ্যের মধ্যে রয়েছে ধান, চাল, আলু, আম। ঢাকা অথবা খুলনা বিভাগের সবগুলো জেলায় মোট উৎপাদিত গমের তুলনায় ঠাকুরগাঁওয়ে অধিক গম উৎপাদিত হয়। খাদ্যশস্য গমের অধিক ফলনের কারণে ঠাকুরগাঁওকে Bangladesh এর রুটির ঝুড়ি বলা হয়। শিল্প প্রতিষ্ঠানের মধ্যে ঠাকুরগাঁও চিনিকল অন্যতম। এছাড়া জেলায় বিসিক শিল্প নগরী আছে, যেখানে কিছু কারখানা আছে। এর মধ্যে বিস্কুট ফ্যাক্টরি, সাবান ফ্যাক্টরি, প্লাস্টিক কারখানা, ফ্লাওয়ার মিল এবং জুট মিল উল্লেখযোগ্য। Bangladesh স্বাধীনতা লাভের পর 1976 সালে যুদ্ধোত্তর জনগণের বিশেষ করে অসহায় মহিলা ও পুরুষদের পুনর্বাসন ও কর্মসংস্থানের উদ্দেশ্যে একটি বেসরকারি সংস্থা RDRS কর্তৃক ঠাকুরগাঁও রেশম কারখানা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 2002 সালের 30শে নভেম্বর কারখানাটি বন্ধ ঘোষণা করে কর্মরত 86 জন জনবলকে গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে চাকরি হতে অব্যাহতি প্রদান করা হয়। সংস্কৃতি। নদী মেঘলা প্রকৃতি দুলালী এই Bangladesh এর সংস্কৃতি ও জীবনধারার সাথে লোকসংস্কৃতি অবিচ্ছেদ্য। এখনও দিনান্তে শ্রান্ত ক্লান্ত কৃষকের ঘরের দাওয়ায় মাদুর পেতে বসে কেরোসিনের বাতি জ্বালিয়ে সোনাপানের পুঁথি কিংবা দেওয়ান ভাবনার পালাপাঠের আসর বসে। লোকসাহিত্য, লোকনৃত্য, ভাটিয়ালি, ভাওয়াইয়া, বাউল মুর্শিদি, মারফতি, কবিগান, যাত্রা, জারি, কীর্তন, পালাগান ইত্যাদি। নদ নদীর মধ্যে রয়েছে পুনর্ভবা, টাঙ্গন, নাগর, কুলিক, তীরনাই, পাত্রাই, কাচনাবিল ইত্যাদি। চিত্তাকর্ষক স্থানের মধ্যে রয়েছে হরিপুর জমিদার বাড়ি, চরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রংপুর বিভাগের সবচেয়ে সুন্দর প্রাথমিক বিদ্যালয়, নাগর নদীর পার, আমাই দিঘি, Bangladesh ভারত বর্ডার, রামরাই দিঘি, ঠাকুরগাঁও বিমানবন্দর, 200 বছরের পুরনো এশিয়ার বৃহত্তম আমগাছ, নারগুন খেজুর বাগান, ইয়াকুবপুর টেরাকোটার মন্দির, ভুল্লির বাগ, থুমনিয়া শালবন, রণবাগ চা বাগান, ইসলাম টি এস্টেট, ছোট বালিয়া মসজিদ, সাগরী শালবন ও রাবার ড্যাম, টাঙ্গন ব্যারেজ, বলাকা উদ্যান, লোকায়ন জীববৈচিত্র্য জাদুঘর, প্রেমবাগান, শিবশক্তি যোগপীঠ শিব মন্দির, খুনিয়াদিঘি বধ্যভূমি, DC park, fun city amusement park, Shalbari Imambara, Fatehpur মসজিদ, গোরখনাথ মন্দির এবং কূপ, হরিণমারি শিব মন্দির, স্বপ্নজগৎ এবং সাপটি বুরুজ। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে রাজা গণেশ, বাংলার একজন হিন্দু শাসক। তিনি বাংলার ইলিয়াস শাহী রাজবংশকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতায় বসেন। সুরবালা সেনগুপ্ত ভারত উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন বিপ্লবী নেত্রী।
কম্পরাম সিং একজন তেভাগা আন্দোলন, সাম্যবাদী কৃষক আন্দোলনের নেতা এবং একজন শহীদ বিপ্লবী। রাজা টঙ্কনাথ চৌধুরী মালদুয়ার পরগনার একজন জমিদার। নুরুল হক চৌধুরী বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ। নরেন্দ্র চন্দ্র ঘোষ ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন ব্যক্তিত্ব ও অগ্নিযুগের বিপ্লবী। নারায়ণ গঙ্গোপাধ্যায় বিখ্যাত টেনিদা চরিত্রের স্রষ্টা ভারতীয় বাঙালি লেখক। মির্জা রুহুল আমিন একজন বাংলাদেশি রাজনীতিবিদ, ক্রীড়া অনুরাগী, প্রাক্তন মন্ত্রী ও সংসদ সদস্য। স্বদেশ রঞ্জন মুখোপাধ্যায় ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন ব্যক্তিত্ব ও অগ্নিযুগের শহীদ বিপ্লবী। তৃপ্তি মিত্র বাংলা ভাষার থিয়েটার ও চলচ্চিত্রের জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী এবং শম্ভু মিত্রের স্ত্রী। রেজওয়ানুল হক ইদু চৌধুরী Bangladesh এর ঠাকুরগাঁও জেলার রাজনীতিবিদ। গোলাম মোস্তফা শহীদ বুদ্ধিজীবী। রমেশ চন্দ্র সেন ঠাকুরগাঁও ১ আসনের Bangladesh আওয়ামী লীগের সংসদ সদস্য ও সাবেক পানি সম্পদ মন্ত্রী। হাফিজউদ্দিন আহমেদ একজন বাংলাদেশি রাজনীতিবিদ, সমাজসেবক ও সাবেক জাতীয় সংসদ সদস্য। সুলতানা রিজওয়ান চৌধুরী Bangladesh এর ঠাকুরগাঁও জেলার একজন রাজনীতিবিদ ছিলেন, যিনি জাতীয় পার্টির রাজনীতির সাথে যুক্ত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর Bangladesh জাতীয়তাবাদী দল এবং মহাসচিব ও সাবেক কৃষি প্রতিমন্ত্রী ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী। দবিরুল ইসলাম ঠাকুরগাঁও ২ আসনের Bangladesh আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। শিশির ভট্টাচার্য চিত্রশিল্পী ও কার্টুনিস্ট। মোহাম্মদ ইয়াসিন আলী Bangladesh এর ঠাকুরগাঁও জেলার রাজনীতিবিদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং ঠাকুরগাঁও ৩ আসনের সাবেক সংসদ সদস্য। লিটু আনাম Bangladesh এর একজন জনপ্রিয় মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেতা। সেলিনা জাহান লিটা Bangladesh এর একজন রাজনীতিবিদ। মোহাম্মদ ইকরামুল হক একজন রাজনীতিবিদ, ১৯৭০-এর নির্বাচনে নির্বাচিত, পরবর্তী ১৯৭১-এ স্বাধীনতা আন্দোলনে মুক্তিযুদ্ধ সংগঠক ও তৎকালীন এমএলএ ছিলেন। হস্তালিখিত সংবিধানে স্বাক্ষরকারী গণপরিষদ সদস্য, তৎকালীন দিনাজপুর ৪ আসনের, বর্তমানে ঠাকুরগাঁও ৩। এছাড়াও এ জেলা থেকে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক কিছু পত্রপত্রিকা প্রকাশিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল দৈনিক বাংলার আলো, দৈনিক আলোর কণ্ঠ, সাপ্তাহিক জনরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।